রেড রোডে মুখ্যমন্ত্রীর সঙ্গে একই মঞ্চে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজেপিকে ছোলা ভাষায় নিশানা করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেন মৃত্যু পর্যন্ত বাংলার ঐক্যকে অটুট রাখব আর এই প্রসঙ্গে এদিন দুপুর সাড়ে বারোটা নাগাদ দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে এই প্রশ্নের জবাবে কি জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কোন মন্দিরে গিয়ে দেখবেন দুর্গা মায়ের ছবি আঁকতে লেগে যাবে আবার নিজেকে ব্রাহ্মণ কন্যা বলে প্রতিষ্ঠিত করতে হয় আচ্ছা এত হিন্দু থাকতে তো ব্রাহ্মণ হিন্দু প্রতিষ্ঠিত করতে হয় কেন আমরা কি জাত নিয়ে পশ্চিমে কথা বলি আমি ক্রাইস্ত হিন্দু আমি শুদ্র হিন্দু শুদ্ধ কথা নাই এখন আমি শ্রীরক্ষাষ্ট হিন্দু আমরা কি এভাবে কথা বলি কেউ আমি বৈশ্য হিন্দু হঠাৎ করে মুখ্যমন্ত্রী নিজেকে ব্রাহ্মণ প্রমাণ করতে মাথা ব্যথা করছেন কেন তিনি হিন্দুকে দেখাচ্ছেন যে আমি কাউরিতে কম হিন্দু নই অর্থাৎ ব্যালেন্স খেলা ট্যাপিজের খেলা খেলছেন হিন্দুদেরকে খুশি করার জন্য দীঘায় মন্দির বানাচ্ছেন আর মুসলমানদের খুশি করার জন্য তার দল লোককে দিয়ে বাবরি মসজিদে গল্প তৈরি করছেন কি হচ্ছে এগুলো সবাই দেখতে পাচ্ছে সবাই দেখতে পাচ্ছে আমি আপনাকে অনুরোধ করেছিলাম ঈদের সময় অন্তত পশ্চিমবঙ্গের মুসলমান সমাজের দিকে তাকিয়ে রেশনে সস্তায় খাবার দেওয়ার ব্যবস্থা করুন ইমাম মুআদেরকে বোনাস ভাতা বাড়ান শোনেন তো আপনি কোনো কথা আপনি পুজোর সময় দিবেন পঁচাশি হাজার নব্বই হাজার এবার বাড়বে আরো ভোট এসছে আর একটু বাড়বে কিন্তু আমি বারবার করে রিকোয়েস্ট করলাম গুলোতে আলো সজ্জা করার জন্য কিছু টাকা দিলে ক্ষতি কি আছে এত টাকা তো দিচ্ছে না দি ক্ষতি গুলোতে টাকা খরচ করে একটু করলে অসুবিধা কি আছে এ তো মসজিদে দেখুন বড় যান মসজিদে সজ্জা পাশে মন্দির আলোকসজ্জা এগুলো করছেন না কেন ধর্মকে কখনো চালাকির দ্বারা পালন করা যায় না আপনি চালাকির দ্বারা কখনো হিন্দু ধর্ম কখনো মুসলমান ধর্মে প্রতি আপনার আবেগ দেখান সবটার পিছনে লুকিয়ে আছে আপনার নির্বাচনী চালাকি নির্বাচনী চালাকি